বৃহস্পতিবার প্রকাশিত হয়েছে এসএসসি পরীক্ষার ফলাফল। কোনো কোনো স্কুলে যেমন জিপিএ ফাইভ পেয়েছে সবাই, তেমনি কোনো কোনো স্কুলে পাশ করেনি কেউ। এবছরের এসএসসি পরীক্ষায় পিরোজপুরের দুইটি স্কুল থেকে কোনো শিক্ষার্থী পাশ করেনি। একটি সদর উপজেলার জুজখোলা সম্মিলিত মাধ্যমিক বালিকা বিদ্যালয়, আরেকটি ভান্ডারিয়া উপজেলার মধ্যচড়াইল মাধ্যমিক বিদ্যালয়। স্থানীয়দের অভিযোগ, প্রতিষ্ঠান দুটি এমপিওভুক্ত হলেও শিক্ষকরা বেশ অসচেতন, পড়ালেখার মানও তেমন ভালো নয়। প্রত্যন্ত অঞ্চলে হওয়াতে শিক্ষা কর্মকর্তাদেরও তদারকি নেই।
পার্শ্ববর্তী আরও স্কুল আছে, অধিকাংশ ভালো স্টুডেন্টগুলো ওইসব স্কুল মাদ্রাসায় চলে যায়। এখানে হয় কি, ঝরে পড়া স্টুডেন্টগুলো বেশি এখানে ভর্তি হয়।
আসা যাওয়ার সমস্যা, স্কুল এ সব জায়গাতে পানি পড়ে, ছাত্রছাত্রী আজকে ভর্তি হয়, বিয়ে তো আলা আছে, বিয়ে তো আছে, এত লেখাপড়া বেশি একটা সুবিধাজনক না।
স্কুলটা যাতে শিক্ষা পাল্টাই পাল্টাই ভালো আনা হয় এবং লেখাপড়া যাতে ভালো হয়, মেয়েদের এত এরা তো মারজাত, মেয়েদের ভালো লেখাপড়া হয় এইটাই চাই। আর স্কুলের এই সাইডটা এই জায়গাটা পিচ করিয়ে দেওয়া লাগে, এরা স্কুলে যায় মেয়েরা।
এবছর বারো জনের রেজিস্ট্রেশন করা হলেও পরীক্ষা দিয়েছে মাত্র পাঁচজন। তাদের মধ্যে চারজনের আগেই বিয়ে হয়ে গিয়েছিল, ফলে ঠিকমতো ক্লাস বা পড়ালেখা কোনোটাই করতে পারেনি কেউ। এছাড়াও মধ্যচড়াইল মাধ্যমিক বিদ্যালয় থেকে এবছর পরীক্ষা দিয়েছিল চারজন নিয়মিত ও একজন অনিয়মিত শিক্ষার্থী, সেখানেও পাশ করেনি কেউ। সময় সংবাদ, পিরোজপুর।